এভরিওয়ান, সবাইকে জানাই good morning.
Hero hero hero.
ও এখন যাচ্ছে কাজে, তাই আইমান এখন ছাড়ছে না। আইমান এই যা, গেট প্রায় ফাঁকা। সন্ধেবেলায় বেরিয়ে পড়লাম শ্রীলেদার্সে ছিল। তাহলে ভিডিওটা আজকে। তো হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এখন বাজে সাড়ে এগারোটা। আমার ছেলে উঠে পড়েছে।
গুড মর্নিং আব্বু। উঠো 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 উঠো। হ্যাঁ উঠে যাও উঠে যাও। হ্যাঁ উঠবে না উঠবে না, ঘুমাবে এখনো? আসো আসো।
তো ওর আব্বু ওকে একটা বিস্কুট দিয়েছে, আর ও ধরে ভাবছে যে খাবো কি খাবো না।
হিরো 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 লাগছে।
তো ওর আব্বু এখন যাচ্ছে কাজে, তাই আইমান এখন ছাড়ছে না ওর আব্বুকে। আসবে না, ছাড়বে না।
যাও, Tata tata tata.
আসবো না। ওর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমারও অলমোস্ট কাজ সব কমপ্লিট হয়ে গেছে। তো দেখো আমার ছেলে এখন জানালায় বসে বসে খেলা করছে। আইমান, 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 খাও আগে, আগে খাও। এখন কে এসে চালায়? হ্যাঁ, কে এসে চালায় এখন? এই যা। হুম, আমার ছেলের খাওয়া এখন কমপ্লিট। ওকে আমি পরিষ্কার করে দিলাম, ও এবার ঘুমাবে, ঘুম এসছে। তো দেখো আমার ছেলে খাচ্ছে জেলি, আমি কিন্তু দিইনি, ও নিজেই বের করেছে এখান থেকে, দিয়ে প্যাকেট নিয়ে বসে বসে খাচ্ছে। প্যাকেট প্রায় ফাঁকা, কিছুই নেই, বসে বসে খাচ্ছে।
সন্ধেবেলায় বেরিয়ে পড়লাম।
আমার ছেলের জন্য একটা জুতো কিনতে যাচ্ছি, দেখা যাক কোথায় পাওয়া যায়, কারণ ওর সাইজের জুতো অনেক কষ্টে পাওয়া যায়।
তারপরে আসি শ্রীলেদার্সে, শ্রীলেদার্সের জুতো কিনবো ওই জন্য ঢুকে পড়েছি আর উপরেও চলে এসেছি। আর আমার ছেলে দেখো নিজেই খুঁজছে ওর জুতো, জুতো পাচ্ছে না, ও সেটাই বোঝাচ্ছে। তারপর এই জুতোটা নিয়ে নিই। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। লাইক করবে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে।